অনেকেই কথা বলতে চেয়েছেন কিন্তু কথা বলতে পারেননি। তা আপনারা জানেন যে যে কেউ এই সরকারের বিরুদ্ধে কথা বলে তার মুখ চেপে ধরা হতো, কথা বলতে দেওয়া হতো না। যদি সে কথা বলে জোর করে কথা বলতো, তার অবস্থা কি হতো? ভিপি নুরের মতো হতো, ইলিয়াস হোসেনের মতো হতো, আরো অনেকের মতো হতো। আমি এত উদাহরণ দিতে চাই না। আজকে এই 5ই আগস্ট আজকে একজন সেলিব্রিটি পোস্ট করেছে। এর আগে হয়তো আপনারা জানেন যে অনেক সেলিব্রিটিরাই কথা বলতে চেয়েও কথা বলতে পারেন না, কারণ তারা সমস্যার মধ্যে রয়েছেন। একজন ক্রিকেটার তার স্ট্যাটাসে একটি পোস্ট করেছেন, আলহামদুলিল্লাহ এই স্বাধীন দেশে কন্যা সন্তানের বাবা হলাম। আপনারা দেখেন যে তার ভেরিফাইড পেজ থেকে সে স্ট্যাটাস দিয়েছে, সে ছাত্রদের পক্ষে ছিল, কিন্তু সে কোনো কিছু বলতে পারে নাই বিধায় আজকে এই পরিস্থিতিতে সে আজকে পোস্ট করেছে। দেখেন আজকে এখন স্বাধীন হয়েছে, তারা কথা বলতে শুরু করেছে। তারা কিন্তু আগে কথা বলতো কিন্তু বলতে পারে নাই, তাদের যে একটা ক্যারিয়ার আছে, ক্যারিয়ারটা ধ্বংস হয়ে যাবে সে কারণে বলতে পারে নাই। এখন বলবেন যে এই ক্যারিয়ারের জন্য সে কেন কথা বলে নাই, এটা করে নাই, ওটা করে নাই। আরে ভাই, ক্যারিয়ারটা একটা জিনিস যে আসলে এভাবে কথা বললে দেখেন তার মধ্যে তারা কিন্তু তাদের যে সরকার দলীয় এমপি মন্ত্রী হতে যায়নি, তারা তার নিজের মতো চলছে, ভালো খেলোয়াড়। তারপরও দেখেন আজকে রুবেল হোসেন এই কথাটা বলেছে। তাহলে এখান থেকে বুঝতে হবে যে ছাত্রদের প্রতি তাদের ভালোবাসা ছিল, আছে, থাকবে, কিন্তু তারা কথা বলতে পারে নাই। তারা এমন জায়গায় আটকে গেছিল যে কথা বললেই তাদের মুখ চেপে ধরা হতো। আপনারা সাধারণ মানুষই জানেন, আর তারা একজন বড় সেলিব্রিটি, তাদের কি অবস্থা হতো বুঝতেই পারছেন। ধন্যবাদ সবাইকে।